নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের আর একটা নতুন পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সঙ্গে এমন কিছু ছোট ছোট kitchen tips শেয়ার করব যেগুলো আমাদের প্রত্যেক দিনের সংসারের কাজগুলোকে আরও বেশি সহজ করে দেবে। আশা করছি এই টিপসগুলো তোমাদের অনেক কাজে লাগবে। তাহলে ভিডিওটি যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করো। চলো তাহলে আমরা টিপসগুলি দেখে নিই। প্রথমেই যে টিপসটি শেয়ার করেছি, এই ধরনের মাটির প্রদীপ আমরা কিন্তু কম বেশি প্রত্যেকেই ব্যবহার করি সন্ধ্যাবাতি দেওয়ার জন্য। কিন্তু এই ধরনের মাটির প্রদীপগুলো আমরা যেভাবে জ্বলাই, পোলতেটা দেখা যায় এইভাবে মুখের কাছে থাকে, যার কারণে প্রদীপটা দেখা যায় 5-6 বার জ্বালানোর পরই কালো হয়ে যায়, দেখতেও ভীষণ বাজে লাগে। আর যেহেতু মাটির প্রদীপ তাই ঘষা মাজাও করা যায় না, ফেলে দিতে লাগে। তাই কিভাবে জ্বালালে আমাদের প্রদীপ একটু কালো হবে না, এমনকি সারা বছর ভরে আমরা প্রদীপটি জ্বালাতে পারবো। এখানে আমি নিয়ে নিয়েছি একটি সেফটি পিন। সেফটি পিনটাকে এখানে দেখো, আমি প্রদীপটা যেহেতু বড় সাইজের নিয়েছি তাই সেফটি পিনটা যেটা নিয়েছি সেটাও কিন্তু বড় সাইজেরই নিয়েছি। সেফটি পিনটাকে এইভাবে খুলে সমান করে নিতে হবে। এবার যে আমাদের সলতেটা রয়েছে, প্রদীপের যে গোল অংশটা থাকে না, সেই জায়গায় সলতেটাকে এইভাবে ঢুকিয়ে দিতে হবে। তারপর সেফটি পিনটাকে এইভাবে রেখে দেব। এখানে আমি সরিষার তেল ব্যবহার করছি, তেলটা দিয়ে দিলাম। এবার আমি প্রদীপটাকে জ্বালিয়ে নিচ্ছি। এইভাবে যদি আমরা প্রদীপ জ্বালাই তাহলে কিন্তু প্রদীপের সলতে প্রদীপের গায়ে লেগে কখনোই প্রদীপটাকে কালো হবে না, এমনকি প্রদীপের সলতেটা ঠিক মাঝখানেই থাকবে। দেখো দেখতেও ভালো লাগবে, এমনকি এই প্রদীপটা আমরা সারা বছর ভরে জ্বালাতে পারবো, কালোও হবে না। এই টিপসটি কীরকম লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর দেখো যতই নাড়াচাড়া লাগুক না কেন প্রদীপটা কিন্তু সলতেটা আমাদের নড়াচড়াও হবে না, ফিক্সড একটি নির্দিষ্ট জায়গাতেই থাকবে। ভালো লেগে থাকলে টিপসটি তোমাদের বন্ধুবান্ধবদের সঙ্গে অবশ্যই শেয়ার করো। চলো তাহলে আমরা দ্বিতীয় টিপসটি দেখে নিই। দুধ তো আমরা কম বেশি প্রত্যেকেই খেয়ে থাকি, কিন্তু অনেক সময় দেখা যায় দুধটা যখন আমরা গ্যাসের ওপর জাল দিতে বসাই, কোনো কারণে হয়তো অন্য কাজ করতে যাই, চোখের নিমেষে দুধটা উতলে গিয়ে দুধটা তো পড়ে নষ্ট হয়ই, সেই সঙ্গে গ্যাসটাও আমাদের নোংরা হয়ে যায়। কিন্তু আমরা যদি 1-2 ফোঁটা ঘি এইভাবে দুধের পাত্রের গায়ে লাগিয়ে নিই তাহলে ঘিয়ের একটি লেয়ার চলে আসবে। আর এতে আর একটা জিনিস যেটা হবে, দুধে কিন্তু সুন্দর একটি ঘিয়ের মিষ্টি গন্ধ আসবে, যাতে বাচ্চারা খুব সহজেই খেয়ে নেবে। দেখো এইভাবে আমি লেয়ারটা খুব ভালো করে লাগিয়ে নিলাম। এবার আমি তোমাদের এই দুধটি জাল দিয়েও দেখাবো যে দুধটি আমরা যখন জাল দেব তখন কিন্তু একটু দুধ আমাদের উতলে পড়ে যাবে না। আর যখন আমরা দুধটা গ্যাসে বসাবো অবশ্যই কিন্তু মিডিয়াম ফ্লেমে রেখে দুধটা জাল দেওয়া উচিত।
হাই ফ্লেমে রেখে যদি দুধটা জাল দেওয়া হয় তখন কিন্তু দেখা যাবে চোখের পলক সরতে না সরতেই দুধটা উতলে যাবে। দেখো ঘি দেওয়ার কারণে ঘিয়ের একটি লেয়ার তৈরি হয়েছে, দুধটা উতলাচ্ছে, আবার কিন্তু নিজের জায়গায় চলে আসছে। এইভাবে তোমরাও টিপসটি অ্যাপ্লাই করতে পারো, এর ফলে দুধ জাল দেওয়ার সময় অন্য কোনো কাজে গেলেও দুধ নষ্ট হবে না। চলো তাহলে পরবর্তী টিপসটি আমরা দেখে নিই। আমরা প্রত্যেকের বাড়িতেই কিন্তু এই ধরনের ছুরি কাঁচিগুলো ব্যবহার করি। বিশেষ করে ছুরি দিয়ে তো প্রত্যেক দিন সবজি, নানা রকম শাক সবজি কাটি, এর ধারটা কিন্তু একেবারে চলে যায়। আমরা আবার দোকানে নিয়ে গিয়ে ধার দিতেও টাকা লাগে, আবার কি করি অনেক সময় বেশি ধার চলে গেলে আমরা ফেলে দিই, নতুন ছুরি কিনে নিয়ে আসি। কিন্তু আমাদের বাড়িতে যে এই ধরনের নেল কাটার থাকে না, নেল কাটার দিয়েই কিন্তু খুব সহজে ছুরির ধার করে নিতে পারি। নেল কাটারের যে নেল সেভ করার অংশটা আছে, যেটা ফাইল বলা হয়, এই জায়গাটায় যদি আমরা ছুরিগুলোকে এইভাবে একটু ঘষে নিই তাহলে যে ছুরির ধার একেবারে চলে গেছিলো খুব সহজেই ধারটা আমাদের ফিরে আসবে। এমনকি ছুরিটা আমাদের আর বাজারে নিয়ে গিয়েও ধার দিতে লাগবে না, নতুন ছুরিও কিনতে লাগবে না। ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করে দেখো বন্ধুরা, আশা করছি এই টিপসটি তোমাদেরও কাজে লাগবে। চলো তাহলে আমরা পরবর্তী টিপসটি দেখে নিই। পরবর্তী টিপসটি তাহলে চলো দেখে নিই। অনেক সময় হয় আমরা দীর্ঘদিন ধরে যখন গ্যাসে রান্না করি, দেখা যায় গ্যাসের বার্নারের সাইড দিয়ে এইভাবে আগুন বের হতে থাকে। আমরা হয়তো জিনিসটা অত গুরুত্ব দিই না, কিন্তু এইভাবে যদি রেগুলার আগুন বের হয়, এই আগুনটা কিন্তু রান্নার কোনো কাজেই লাগে না, এমনকি গ্যাসের অপচয় হয়। আর যে সিলিন্ডার আমাদের এক মাস যাওয়ার কথা, এইভাবে আগুন যদি বের হতে থাকে তাহলে কিন্তু 20 থেকে 25 দিনের মধ্যেই সিলিন্ডারটা শেষ হয়ে যাবে। তা আমরা বাড়িতেই কিভাবে এই সমস্যাটি সমাধান করতে পারবো তারই একটি ছোট্ট টিপস শেয়ার করব। অনেক সময় দেখা যায় দীর্ঘদিন বার্নার ইউজ করতে করতে না বার্নারের সাইড দিয়ে ক্ষয় হতে থাকে, যেখান থেকে গ্যাসটা লিক হয়, আগুনটা বের হয়, যেটা অপচয় হয়। তাই আমাদের বাড়িতে তো প্রত্যেকেরই টুথপেস্ট থাকে, এখানে আমি কোলগেট ইউজ করছি, তোমরা যে কোনো সাদা কালারের টুথপেস্ট ইউজ করতে পারো। সামান্য পরিমাণ টুথপেস্ট নিয়ে এইভাবে বার্নারের পুরো পাশে দেখো খুব ভালো করে লাগিয়ে দিচ্ছি। কিন্তু অবশ্যই একটি জিনিস খেয়াল রাখতে হবে, বার্নারের যে ছোট ছোট ছিদ্র আছে তার গায়ে যাতে টুথপেস্ট না লাগে, কারণ টুথপেস্ট লাগলে সেই ছিদ্রগুলো কিন্তু বন্ধ হয়ে যাবে, তাই সেদিকটা খেয়াল রাখতে হবে। দেখো খুব ভালো করে লাগিয়ে নিলাম। এবার আমি বার্নারটাকে সেট করে নেব। এইভাবে লাগালে যে পাশ দিয়ে আমাদের গ্যাসটা লিক হতো সেটা কিন্তু বন্ধ হয়ে যাবে। আমি গ্যাসটি তোমাদের জ্বালিয়েও দেখাচ্ছি। দেখো এখন কিন্তু সাইড থেকে আর আগুন আমাদের বের হচ্ছে না। এই ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করো, এতে কিন্তু তোমাদের গ্যাসের অপচয় অনেকটাই তোমরা নিজেরাই রোধ করতে পারবে। কোনো রকম মেকানিক ডেকে টাকা পয়সা তোমাদের এখানে খরচ করতে লাগবে না। আশা করছি কাজে লাগবে টিপসটি। চলো তাহলে আমরা পরের টিপসটি দেখে নিই।
শীতকালে কম বেশি আমরা প্রত্যেকেই মোজা পরি। শীতকাল ছাড়াও আমরা যখন অফিসে যাই কিংবা আমাদের বাচ্চারা রেগুলার যে স্কুলে যায় মোজা পরে যায়। অনেকক্ষণ মোজা পরে থাকার কারণে কিন্তু আমাদের পা থেকে বাজে একটি দুর্গন্ধ বেরায় যখন আমরা মোজাটা খুলি। অনেকক্ষণ মোজা পরার থাকার কারণে আবার দেখা যায় অনেকের পা ঘেমে দানা দানা মতো র্যাশ ওঠে, চুলকানি শুরু হয়। তাই এই সব সমস্যা যাতে না হয়, মোজা পরার আগে সামান্য পরিমাণ একটু যদি পাউডার আমরা পায়ে খুব ভালো করে এইভাবে লাগিয়ে নিই, তাহলে যেটা হবে, পাউডারের কারণে আমাদের পাটি কিন্তু ঘামবেও না, এমনকি যে ছোট ছোট র্যাশ বা গোটা ওঠে সেটাও হবে না, পা থেকে বাজে দুর্গন্ধও বের হবে না। তোমরা সারা দিনই যদি মোজাটা পরে থাকো তাও কিন্তু এই সমস্যাটি হবে না। তোমরা ছোট বাচ্চাদেরও স্কুলে যাওয়ার আগে এইভাবে পায়ে একটু মোজা পরানোর আগে একটু পাউডার লাগিয়ে মোজাটা পরিয়ে দেখো, যখন মোজাটা খুলবে পা একেবারে ফ্রেশ থাকবে, কোনো রকম বাজে দুর্গন্ধও থাকবে না, এমনকি চুলকানি র্যাশেস হওয়ার সম্ভাবনাও থাকবে না। আশা করছি এই ছোট্ট টিপসটিও তোমাদের কাজে লাগবে। ভালো লেগে থাকলে তোমাদের বন্ধু বান্ধবদের সঙ্গে অবশ্যই টিপসটি শেয়ার করো। চলো তাহলে আমরা পরবর্তী টিপসটি দেখে নিই। চিরুনি দিয়ে তো আমরা প্রত্যেকেই চুল আঁচড়িয়ে থাকি। অনেক সময় দেখা যায় আমাদের মাথাতে যখন তেল দিই, সেই চিরুনি দিয়ে চুল আঁচড়াই, চিরুনিটার মধ্যেও কিন্তু তেল লেগে যায়, একেবারে চিপচিপে হয়ে যায়। এমন সময় দেখা যায় আমরা হয়তো কোথাও এমার্জেন্সি আমাদের যাওয়ার প্রয়োজন, শ্যাম্পু করারও সময় থাকে না, তখন শ্যাম্পু ছাড়া তেল চুলে মাথায় কিন্তু মুখটা ভালো লাগে না দেখতে, কারণ চুলগুলো একেবারে চিপসে থাকে, পেতে থাকে। তাই আমরা কিভাবে শ্যাম্পু ছাড়াও চুলটাকে ফোলা ফোলা ভাব আনতে পারবো তারই একটি tips শেয়ার করছি। চিরুনির মধ্যে আমি এখানে নিয়ে নিয়েছি পাউডার। খুব ভালো করে দেখো পাউডারটা আমি এইভাবে দিয়ে দিচ্ছি। দেওয়ার পর হাত দিয়ে আমি খুব ভালো করে পাউডারটাকে এইভাবে লাগিয়ে নেব। এইভাবে যদি আমরা পাউডারটা লাগিয়ে নিই, চিরুনির গায়ে যে তেলটা আছে সেই তেলটাও চলে যাবে, এমনকি যে এক্সট্রা পাউডারটা আছে সেটাও কিন্তু কাজে লাগবে। আমাদের চুলে যে অতিরিক্ত তেল, যার কারণে চুলটা একেবারে পেতে থাকে, সেটাও কিন্তু ঠিক হয়ে যাবে। কিভাবে চলো দেখে নিই। পাউডার তো লাগিয়ে নিলাম, এই পাউডার লাগানো চিরুনিটা দিয়ে এবার তেল দেওয়া মাথাটা আমাদের আঁচড়ে নিতে হবে। এইভাবে যদি তেল দেওয়া মাথাটা আমরা আঁচড়ে নিই, তাহলেও কিন্তু যে চুলটা একেবারে আমাদের চিপসে যায় সেটাও কিন্তু অনেকটা ফোলা ফোলা হবে। আশা করছি এই টিপসটি তোমাদের কাজে লাগবে। চলো তাহলে আমরা পরের টিপসটি দেখে নিই। শীতকালে কিন্তু আমরা কম বেশি প্রত্যেকেই এই ধরনের যে জামা কাপড়গুলো হয়, হাইনেকের গেঞ্জি, লম্বা হাতার গেঞ্জি, এগুলো তো ব্যবহার করি, কিন্তু এগুলো রাখতে না অনেকটা জায়গা লেগে যায় আর দেখতেও ভীষণ বাজে লাগে, অগোছালো। কোথাও নিয়ে যাওয়ার হলে দেখা যায় আমাদের কিন্তু অনেকটা জায়গার প্রয়োজন, এর জন্য লাগেজটাও বেশি হয়ে যায়। তাই কিভাবে এগুলোকে আমরা ভাঁজ করে অর্গানাইজ করে রাখতে পারবো তারই একটি ছোট্ট টিপ শেয়ার করছি। সবার প্রথমে গেঞ্জিটাকে আমাদের এইভাবে ফোল্ড করে নিতে হবে, তারপর হাতার অংশটাকে এইভাবে ভাঁজ করে নেব। যে দু সাইডের অংশ রয়েছে দু সাইডের অংশকেও এইভাবে দেখো ভাঁজ করে নিচ্ছি। তারপর এটাকে এইভাবে ছোট করে ভাঁজ করতে করতে ফোল্ড করে নেব। নিচের দিকে এসে এইভাবে দেখো মুড়িয়ে দেব, তাহলে দুটো কাজ হবে, গেঞ্জিটা একেবারে ছোট হয়ে যাবে। আরও একটি যেটা হবে, গেঞ্জিটা এইভাবে যদি উল্টো থাকে গেঞ্জিটা কিন্তু আমাদের নোংরা হয়ে যাওয়ারও সম্ভাবনা থাকবে না।
আর কোথাও রাখলে কিন্তু অল্প জায়গার মধ্যে আমরা অনেকগুলো জামা কাপড় রাখতে পারবো, সেই সঙ্গে কিন্তু আমাদের ঘরটাও গোছানো থাকবে। ছোট্ট এই টিপসটি তোমাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। টিপসটি ভালো লেগে থাকলে অ্যাপ্লাই করো। চলো তাহলে আমরা পরবর্তী টিপসটি দেখে। শীতকালে কিন্তু আমাদের হাত পা প্রত্যেকেরই দেখা যায় একেবারে রুক্ষ শুষ্ক হয়ে যায়। হাতের আঙ্গুলের ওপরে যে করগুলো থাকে না, করগুলোতে দেখা যায় কালো কালো একেবারে দাগ স্পট পড়ে যায়, আর এগুলো কিন্তু উঠতেই চায় না। আর আমাদের মহিলাদের তো সংসারের কাজ করতেই লাগে, সকাল থেকে রাত পর্যন্ত সবজি কাটা, বাসন ধোয়া, আরও নানা রকম কাজ থাকে। তাই দাগগুলোর কারণে কিন্তু হাতটা দেখতে বাজে লাগে। কিভাবে এই দাগগুলোকে খুব সহজেই তুলতে পারবো, এর জন্য দেখো এখানে একটি পাত্রের মধ্যে আমি নিয়ে নিচ্ছি 1 চামচ পরিমাণ কাঁচা দুধ, সেই সঙ্গে নিয়ে নেব টুথপেস্ট। এখানে আমি সাদা কালারের, হোয়াইট কালারের কোলগেট ইউজ করছি, তোমরা যে কোনো সাদা কালারের টুথপেস্ট ইউজ করতে পারো। টুথপেস্ট দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব, তাহলে মিশ্রণটা আমাদের রেডি হয়ে গেল। এবার যে আমাদের হাতটা একেবারে কালো হয়ে গেছে, করগুলো কালো হয়ে গেছে, রুক্ষ শুষ্ক হয়ে গেছে, সেই হাতে খুব ভালো করে 1 থেকে 2 মিনিট মাসাজ করতে হবে। হাতে যদি সময় থাকে তোমরা এটাকে 5 মিনিটের জন্য এইভাবে রেখে দিতে পারো, তাহলে কিন্তু দারুণ রেজাল্ট পাবে। তারপর তোমরা নর্মাল জল দিয়ে হাতটি ধুয়ে নেবে। প্রথমবার ব্যবহারেই তোমরা পার্থক্যটা বুঝতে পারবে, দারুণ ফল পাবে। তোমাদের হাতের যে কালো করের দাগ হয়ে গেছে সেগুলো উঠে যাবে কোলগেটের কারণে, আর দুধের কারণে তোমাদের হাতটি নরম হবে, কোমল থাকবে। এগুলি তোমাদের কীরকম লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। ভালো লেগে থাকলে অ্যাপ্লাই করো। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।